আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন এবারে বগার বাজার চৌরাস্তা মাহফিল হতে যাচ্ছে, অনেক বড় একটা মাহফিল। তিনি বক্তার নাম হলো দিন ইসলাম সাহেব। তো আজকে আমাদের মাহফিলটা হবে, আপনারা সবাই দেখবেন। ইতিমধ্যে আমাদের বক্তা চলে এসেছে বগার বাজার। এবারে আমাদের মঞ্চের এদিকে আঘাত, এবারে আমাদের বক্তা উপস্থিত হচ্ছে মঞ্চে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের বক্তা এসে প্রথম বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
প্রথম বক্তার আগমন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাসান দর্শক, তিনি আপনাদের আমাদের হায়া দিন ইসলাম হুজুরকে বক্তাকে এখন ফুলের মালা দিয়ে উপস্থিত করবে। তো আপনারা সবাই দেখে নাও, উপস্থিতটা দিয়ে দাও। তো আসসালামু আলাইকুম, বসেন বসেন প্লিজ বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
দেখেন বন্ধুগণ, পড়ে গেলাম। আজকে দেখেন এই মুহূর্তে দেখবেন আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা। কি হয়েছে দেখেন বন্ধুগণ আমার, এমন ভাবে দেখবেন, এই যে দেখেন বন্ধুগণ কিভাবে পড়তে হয়। এই যে দেখেন, এই দেখেন আমাদের মাঝখানে এমন ভাবে বক্তব্য দেওয়া হবে, এই দেখেন।
দেখতে পাচ্ছেন দর্শক, এবারে আমাদের বক্তার ওজন কিন্তু প্লাস হলো তিনশো কেজি, তার ওজনে কিন্তু চেয়ারটা ভেঙে গেছে। এখন আমরা নতুন চেয়ার নিয়ে আসবো। যাও তুমি চেয়ারটা নিয়ে আসো, তুমি নতুন চেয়ারটা নিয়ে আসো, যাও নিয়ে যাও।
টেকনোলজি টেকনোলজি।
বক্তা সাহেব আসেন আসেন, এটা সরিয়ে হয় আসেন।
আপনি এখানে বসেন, বসে বক্তব্য দিন।
নতুন চেয়ার দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, নতুন চেয়ার এনে দিয়েছে আমাদের ইয়া ইমাম সাহেবকে। তো আপনারা একটু বক্তাটা শুরু করেন, তো আপনাদের জন্য উপস্থিত নিচ্ছি। আর সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
এবার দাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে মহান মালিক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সেই জন্য তাহার দেওয়া জবান দিয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে এই মধুপুর থানার থেকে আসছিলাম, তারপর কি হয়েছে আপনারা শুনে রাখেন, শুনে রাখেন আপনারা। এই দেখেন, এই দুইটা বান্দরে আমাকে এমন একটা চেয়ার দিয়েছে, সেই চেয়ারে আমি বসতে পারি নাই, সেই চেয়ারটা হয়েছে ভাঙ্গা চোরা চেয়ার। তাই আমি কি করবো দেখেন বন্ধু, এইবার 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 তোলে, এইবার এইবার বন্ধু দেখেন, তাদেরকে এমন শিক্ষা দিলে তারা কোনো সময় জনগণকে তারা জনগণকে কোনো সময় এমন করে অপমান করবে না। এইবার এইবার করতে হবে, এইবার এইবার।